বাসি মুখে জল পান করলে কোন রোগ দ্রুত সেরে যায়? ব্লাড প্রেশার, হাঁপানি, শ্বাসকষ্ট, জন্ডিস। সঠিক উত্তর ব্লাড প্রেশার। নিয়মিত কি খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? মাছ, মাংস, আপেল, কিশমিশ। সঠিক উত্তর কিশমিশ। প্রতিদিন কত লিটার জল খেলে দ্রুত মোটা হয়? এক থেকে দুই লিটার, দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার। সঠিক উত্তর তিন থেকে চার লিটার। দুধ চা বেশি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? মস্তিষ্কের, লিভারের, পাকস্থলীর, কিডনির। সঠিক উত্তর লিভারের।